আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। তো আমি আজকেও কিন্তু রয়েছি ঢাকা কারওয়ান বাজার আলুর আড়তে। তো ঈদ পরবর্তী মুহূর্তে কিন্তু আলুর বাজারে আমরা কিন্তু আলুর কিছুটা কমতি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আলুর কিন্তু ভরপুর সিজন পেরিয়ে কিন্তু আসলে সংকটের দিকে যাচ্ছে, কিন্তু এখনো আমি বলবো যে সিজন রয়েছে। তো যেহেতু ঈদে শহরে মানুষ নেই, তাই ব্যাপারীরা আলু কিন্তু আনছে না আড়তে, আড়তদাররাও আলু কিনে রাখছে না। তো আরো 4-5 দিন পরে আলুর বাজার অনেকটা স্বাভাবিক হবে, কিন্তু আলুর দামে কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন হয়েছে। কারণ হচ্ছে বর্তমানে কোলেস্টেরলে আলু রাখার পরবর্তী মুহূর্ত, আর ইন্ডিয়া থেকেও আলু অনেকটাই আমদানি হয়েছে। আমরা দেখতে পেলাম যে ভিন্ন ভিন্ন আড়তে এগুলো কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ান আলু। তো আমি আজকের বাজারে আপনাদের সকলকে কোন জায়গার আলু কত করে বিক্রি হচ্ছে সেটার দাম জানাবো। তো বর্তমানে ঢাকা কারওয়ান বাজার কিন্তু বগুড়ার যে আলুটা রয়েছে সেটা পাইকারি কিন্তু বিক্রি হচ্ছে পার কেজি। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল আলু বগুড়ার, আর এটা হচ্ছে সাদা ডায়মন্ড আলু যেটা হচ্ছে বগুড়ার। তো বগুড়ার এই আলুটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 43 টাকা করে। তারপরে এই লাল আলুটাও কিন্তু 43 টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন বগুড়ার আলুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম সাইজের, একদম চোখে লাগার মতো আলু। আর এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এদিকে ইন্ডিয়ান আলু রয়েছে। এই যে ইন্ডিয়ান আলুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজকের বাজারে 41 টাকা থেকে 42 টাকা করে ঢাকা কারওয়ান বাজার পার কেজি কিন্তু বিক্রি হচ্ছে, একদম বস্তা দরে যদি কেউ নেয়। পাইকারি দাম কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি। আর এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন রংপুরের আলু, এদিকে রংপুরের আলুগুলো কিন্তু আজকের বাজারে 43-44 টাকা করে বস্তা বিক্রি হচ্ছে পার কেজি, যদি বস্তা দরে কেউ আলুগুলো নেয়। এদিকে দেখতে পাচ্ছেন বগুড়ার প্রিমিয়াম কোয়ালিটির আলুগুলোর বস্তা মাশাআল্লাহ। আর মুন্সিগঞ্জের আলু কিন্তু আজকের বাজারে 41 টাকা থেকে 41 টাকা 50 পয়সা, অথবা প্রিমিয়াম কোয়ালিটির হলে কিন্তু সেগুলো আর একটু বেশি বিক্রি হয়, 42 টাকা করে বিক্রি হয়। তো ভিউয়ার্স, আমরা ঢাকা কারওয়ান বাজারে কিন্তু দেখতে পাচ্ছি আসলে একটা আলুর শূন্যতা রয়েছে। যে দেখতে পাচ্ছেন আড়তগুলো কিন্তু খালি। আর আজকের বাজারে যে বগুড়ার আলু যেটা বস্তা কেটে বিক্রি হয়, বস্তা কাটা যে আলুগুলো রয়েছে খুচরার মতো করে বিক্রি করে, আজকের বাজারে কিন্তু এই বগুড়ার আলুগুলো 49 টাকা থেকে 50 টাকা করে তারা খুচরা বিক্রি করছেন। আর এছাড়াও রংপুরের আলুগুলো কিন্তু 48, 49, প্রিমিয়াম হলে সেটা 50 করেও কিন্তু বস্তা কেটে বিক্রি করছেন। তারপর হচ্ছে যারা যারা মুন্সিগঞ্জের আলু বস্তা কেটে ঢাকা কারওয়ান বাজারে বিক্রি করছেন এভারেজ সাইজ, সেগুলো 48, 49 টাকা করে বিক্রি হচ্ছে। তো ঢাকা কারওয়ান বাজার কিন্তু আজকে আমি কোনো ইন্ডিয়ান আলু বস্তা কেটে বিক্রি করতে দেখিনি, সেজন্য আসলে বস্তা কেটে কত করে বিক্রি করলে করা উচিত সেটার দামটাও আমি কিন্তু জানতে পারি না, এই জন্য আপনাদেরকে জানাতে পারি না। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে সিজনে পিওর অথেন্টিক আম উপহার পাঠাতে চান, তারা অবশ্যই অবশ্যই আমার এই পেজের সাথে যুক্ত থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। কয়েকদিন পর থেকে ইনশাল্লাহ দুঃখিত, কয়েকদিন পর থেকে ইনশাল্লাহ সাতক্ষীরার আম কিন্তু নামা শুরু হবে। তো সাতক্ষীরার আম যখন নামবে আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করবো ইনশাআল্লাহ। তো যারা যারা আমার সাথে অতীতে যুক্ত ছিলেন তারা ইনশাল্লাহ ভবিষ্যতে আমার সাথে যুক্ত থাকবেন বলে আমি মনে করি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।